মাদ্রাসায় মসজিদে জেনা হয় হয় করে মুক্তি মাওলানা ভিক্ষা করে মসজিদ বানানো লাগবে কোরআন থেকে দলিল দাও মাওলানা পারলে কোরআন থেকে দলিল দাও তুমি যে নামাজ পড়ে বেতন নাও পারলে দলিল দাও তুমি যে জেনা বলাৎকার করো এটা তোমাদের তোমাদের অধিকার কোথায় কোথায় পাইছো দলিল দাও মানে পাশাও মারে আর ভিক্ষা করতে পাঠায় দুয়ারে দুয়ারে তাহলে এটা তো ভিক্ষাবৃত্তি ইসলাম ধর্ম সমর্থন করে না এখন ফতোয়া দিচ্ছে মাজার নাকি কোরআনে পায় না মিলাদ শরীফ পড়া এরা কোরআনে পায় না তাহলে কোরআন কিসে পড়ছো তুমি বেতন নেবে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য আসলেও ধর্ম করার জন্য না যদি ধর্ম করার জন্য হইতো তাহলে মাজার কোরআনে আছে কোথায় আছে কোরআনের কোন আয়াতে কথা বোঝা গেছে এ সম্পর্কে বিস্তারিত আমি আমি না আমরা একটা গ্রুপ ছয়টা গ্রুপ ছয়টা গ্রুপের মধ্যে এখানে আছে হল আহালে বায়াত পাকপাল অনুসারী বৃন্দ দুই নম্বর হলো স্বনির্ভর আধ্যাত্মিক সংসদ তিন নম্বর হলো বাংলাদেশ দরগা মাজার ঐক্য পরিষদ চার নম্বর হলো বিশ্ব সুবিবাদ আহলে ঐক্যবদ্ধ আহালে শূন্যতল জামাত তারপরে আছে বাংলাদেশ তরিকত পরিষদ এরপরে বিশ্ব ইঞ্জিনিয়ার বিপ্লব হ্যাঁ এটা ছয়টা সংস্থা এটা ছয়টা সংস্থাই হলো আত্মশুদ্ধি অর্থাৎ আলাউল আল্লাপাকলাউল এর অর্থ কি তুমি বা তোমরা মনকে দেহের অধীন করে আত্মশুদ্ধ হয়ে আমার এবাদত করো আমাকে ডাকো যদিও এ অপছন্দ করে কাফেরা তাহলে যারা এটা মানে আত্মশুদ্ধি হইতে চায় না তারা পুরোপুরি কাফের তাহলে এই মুক্তি মাওলানা যারা আহলেবায়াত মানে না তারা সবগুলা কাফের এখন যাচ্ছি এদেরকে আল্লাহ কাফের বলছে জালেম বলছে জাহেল বলছে আগুন আগুনখুর বলছে মানে বদমাস বলছে পদভ্রষ্ট বলছে বহু আয়াতে ওরা পড়ছে কিন্তু মানে না ওরা কি বলে আমরা খাবো কি খাবো কি এ সম্পর্কে আল্লাহ সমাধান দিছে সূরা জুম্মা আয়াত নাম্বার দশ এখানে বলা হয়েছে তোমরা নামাজ শেষে রুটি রুজির জন্য বের হয়ে যাও জমিনি ছড়িয়ে পড়ো তাহলে অন্য চার দোকানদার সেও সংসার চালায় একটা জুতো সেলাই করে সে সংসার চালায় মানে ছোটখাটো ব্যবসা করে বাদাম বেচে সেও সংসার চালায় তা এরা মানে কাজও করে ওদিকে বেতন নেয় বেতন নিলে নিলে দিলে যারা দেয় তারাও মুসলমান না আর যারা নেয় তার তো মুসলমানই না মানে এরা এরা মুসলমান না এরা হলো পোতারও আপনি আজকে একটা জিনিস ফলাও করে প্রচার হচ্ছে কি প্রচার হচ্ছে মাদ্রাসায় মসজিদে জেনা হয় বলৎকার হয় কারা করে এই মুক্তি মাওলানা এরা আলেম তো নাই জালেমের জালেমের দল এরা হলো ইহুদিদের চালা ইহুদের থেকে সাহায্য পায় আর দুয়ারে দুয়ারে ভিক্ষা করে ছেলেমান ভর্তি করে মানে পাসাও মারে আর ভিক্ষা করতে পাঠায় দুয়ারে দুয়ারে তাহলে এরা তো বিক্ষেপিত ইসলাম ধর্ম সমর্থন করে না ভিক্ষা করে মসজিদ বানানো লাগবে কোরআন থেকে দলিল দাও এই না পারলে কোরআন থেকে দলিল দাও তুমি যে নামাজ পড়ে বেতন নাও পারলে দলিল দাও তুমি যে জেনা বলৎকার করো এটা তোমাদের তোমাদের অধিকার কোথায় কোথায় পাইছো দলিল দাও তা আমরা এরকম পঁচিশটা দলিল চাইছি কথা বোঝা গেছে তাপসিট মাহফিল করে টাকা নাও দলিল দাও কোথায় পাইছো তোমাদেরকে আল্লাহ কাফের বলছে জালেম বলছে জাহেল বলছে আর যারা তোমাদেরকে টাকা দেয় তারাও থেকে খারিজ হয়ে যায় তাহলে মুসলমান এখন ওরা সবটা মানে বদমাইশের দলকে ই করতে পারছে